এই পানিটা দেখে আমার সন্দেহ লাগে এটা আসলেই শিং মাছের কালার। শিং কত করে মনে? শিংয়ের সাইজ কি একটা? হ্যাঁ, এগুলো কেজি কত ভাই?
দাও এবার কর
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আসছি আজকে পাবনা মাসুম বাজার। সকালবেলা আজকে আমি এখানে দেখাবো বিভিন্ন মাছের আনাগোনা এবং মাছের দাম দর। আর আমি আসছি পাবনাতে বিভিন্ন বিল অঞ্চলে মাছের ভিডিও করবো বলে, এবং তথ্য সংগ্রহ এবং মাছের ভিডিও করা দুইটি আমার উদ্দেশ্য। সো আমি আজকে এই মাসুম বাজারটা পূর্ণাঙ্গ রূপে না তুলে ধরতে পারলেও যতটুকু পারি ততটুকুভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো প্রথমে শুরু করি এই এলাকার সবজি টবজি দিয়ে, কারণ এই এলাকাতে অনেক সবজি হয়। এখানে আমি আগে গিয়েছিলাম, গিয়ে একটি সবজির দাম জিজ্ঞাসা করে তো মাথা নষ্ট, তো আপনাদেরকে একটু শুনিয়ে দিই। এই সবজি কত ভাই? 80 টাকা না? এই বেগুন 80, এই বেগুন। আর আপনার কাছে দেখা যাচ্ছে নতুন জিনিস ভাই, শিম। শিম কেজি কত?
200 টাকা কেজি।
200 টাকা কেজি, মানে 5 টাকাও কম নাই, 5 টাকাও কম নাই।
পাইকারি যা বেচলাম ওইটাই ধরেন 8 কেজি সিম,
আচ্ছা আচ্ছা, 200 টাকা। আর এই যে এগুলা, এ তরই
এটা 1 কেজির দাম 30 টাকা, লেবু 1 কেজি 30 টাকা, লাউ 1 কেজি 30 টাকা, কেজি হয় লেবু
30 টাকা। আচ্ছা, 1 কেজি লেবু 1 কেজি, মাশাআল্লাহ। কি বলেন, লেবু কেজি ভাবে বিক্রি হয় এখানে?
2 বছর লেবু কেজি হয়
কত? 1 কেজি 30?
30। হ্যাঁ,
1 কেজিতে কয়টা ধরে?
বড় সাইজেরটা হলে হয়, ছোট সাইজেরটা ছোটটা হয়
12-13টা। তার মানে 2 টাকা করে পিস পড়ছে বা 2.5 টাকা করে পিস পড়ছে। নতুন জিনিস জানলাম, পাবনাতে লেবু কেজি ভাবে বিক্রি হয়।
কেজি ভাবে।
এই মরিচ কত?
40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
মাশাআল্লাহ। এত দাম হওয়ার কারণ?
মামা কালকে মামার
তারা বলছেন যে নিম্নচাপজনিত কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। যাই হোক, সবজির আপডেট এখানেই শেষ করে দিব। আমি এখন মাছের বাজারে যাবো, চলুন যাই। আঙ্কেল, সবজির কীরকম দাম?
15 টাকা হাফ কেজি, এটা 15 টাকা, 10 টাকা।
এটা 15, আর এটা পুঁই
ওই আমার না, জাম্বুর হলো 50 টাকা।
জাম্বুরা একটা 50 টাকা। মাশাআল্লাহ। মাসুম বাজারে ঢুকতেই আপনাদের চোখে পড়বে গরুর গোস্ত, বিভিন্ন জায়গাতে লটকাই আছে। কত করে বিক্রি হচ্ছে এখানে গরুর গোস্ত?
700 টাকা।
700 টাকা। আর মোষ কত?
এই জায়গায় এসে তোলেন, এই দেন ক্লিয়ার।
এটা কত মোষ?
মোট 750।
আচ্ছা, মোষ 750, 50 টাকা আরো বেশি।
হ্যাঁ, 50 টাকা কমাও নেবো, 700 টাকা নেবো।
মাশাআল্লাহ, যারা খান তারা আসবেন এখানে। এখন আপনার দুই সাইডে পড়বে হলো গরুর গোস্ত, খাসির গোস্ত, মহিষের গোস্ত ইত্যাদি, মুরগি টুরগি হাবিজাবি। আমি সামনে চলে যাব, চলুন যাই। মাসুম বাজারে এর আগে এসে যেটা খেয়াল করছিলাম, এখানকার এই যে বাজারের ভিতরকার যে রাস্তাটা, এটা খুব আনহাইজেনিক এবং ভাঙাচোরা। এটা সরকার কর্তৃপক্ষের ঠিক করা উচিত। এখানকার যারা পৌরসভা ডিপার্টমেন্ট আছে, জানি না কারা আছে, এই রাস্তাটা খুবই জঘন্য আমার দৃষ্টিতে। কারণ এই জায়গাটা এত বিখ্যাত এবং এত ফেমাস, এই জায়গাটা আরও আপডেট হওয়া উচিত। এসব জায়গাতে পাইকারি বাজার, মাছের বাজার।
বিভিন্ন শ্রেণীর মাছ হয় এখানে, পুকুরের মাছ, বিশেষ করে চাষের মাছ। কি কি মাছ দেখি চলুন। কি আঙ্কেল, মাছ কিনতে আসছেন না বেচতে আসছেন? পাইকারি বেচার জন্য খুচরা? আপনার খুচরা ব্যবসায়িক। দাম দর কেমন এখানে?
এখানে দাম একটু বেশি।
বেশি তাই? আচ্ছা, অপশন চলে বিভিন্ন শ্রেণীর মাছের, পুকুরের মাছ। এখানে কি দেখি পুকুরের মাছ আমার ইন্টারেস্ট নাই। পাঙ্গাস মাছ, পাঙ্গাস হলো 200 টাকা কেজি এখানে। এখানে সম্ভবত ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো চলুন ইলিশের কি অবস্থা একটু জিজ্ঞাসা করি। ওয়াও, বিশাল বিশাল সাইজের ইলিশ।
এই বড় ইলিশ, এ বড় ভাই এদিকে আসছে, ইলিশের পাইকে, এই গোটা গোটা ইলিশ, এই ইলিশের পাইকে, এই ইলিশ 1600 টাকা কয়, এই ইলিশ 1600 টাকা কয়, এই ইলিশ 1600। এ যাইত মামা, আপনি একটা ভাগ করে নি, দুই মা ভাই একটা ভাগ করে নি, এদিকে আসেন।
কতটুকু ভাই একটা?
একটা ওজন 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম, 1600 টাকা কেজি দাম হচ্ছে, তা বেচতেছি নে।
1600 টাকা কেজি। কোথাকার ইলিশ এগুলো?
এটা হচ্ছে ময়ূরপুরীর ইলিশ।
মহিপুর, আলিপুর।
হ্যাঁ, ময়ূরপুরে আলিপুরে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, thank you. ভাই ইলিশের দাম কমে না কেন? ইলিশ তো
কমে না, এখন আমরা কেমন করে খাবো বড় ভাই? এটুকু এটুকু মাছ বেচলাম 500 টাকা কেজি, আমার কাছে দাম চাইলেই ভয় পাবো না আমি, তাই না বড় ভাই?
<laughs> এখানে আছে সম্ভবত কালার করা শিং মাছ। পানি ফেলাচ্ছে তো কেমন কালার হয়ে ধুয়ে চলে যাচ্ছে। এই পানিটা দেখে আমার সন্দেহ লাগে এটা আসলেই শিং মাছের কালার। শিং কত করে মনো?
বেলা 30 টাকা মাইবি সময়।
ও
চিনি বানালে আর ওই কলটা নিলে গুনলে আর অন্য কয়টা দিল।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি কত ভাইয়া?
এগুলো 850।
850। আর এগুলো
তাও দিন ওই করে বড় মাছ, আরে না
এগুলো কত করে ভাই?
900 টাকা।
900 টাকা কেজি। চাষের এগুলা। কি চাচা কোথাকার মাছ এগুলা? হ্যাঁ হ্যাঁ জানি, বাইম মাছ, তারা বাইম মাছ। বাপরে, এ বল কোথাকার? নদীর নাকি? সিরিয়াসলি নদীর? কোন নদীর এত বল? এটা তো মনে হচ্ছে চলন বিলের মাছ। কত টাকা কেজি এগুলো? 300 টাকা। আর এটা? বাজারে আরো মানুষ আসবে, আমি একদম সকালবেলা চলে আসছি এখানে। সম্ভবত এটা বিল অথবা নদীর মাছ।
এগুলো কি বিলের মাছ? কেজি কত এগুলো?
ও 160 টাকা পোয়া বেচলাম ওইগুলো।
এগুলো 160 টাকা পোয়া। আর এগুলো বিলের? বাহ, কোন বিলের এগুলো? একটা বিলের মাছ নিলাম হচ্ছে, দেখি ভাই একটু।
20, 25, 30, হ্যাঁ 930 কইছে, ফের 800,
বিলের বোয়াল,
কাকাই ব্যস্ত।
850, 900, 5, 905, 10, 20, 25, 40, 45, 50, 610।
দেন কি লাগেছে?
বেটা সালের দাম
দাও এবার কও, লাও কও।
600,
620, 620।
500-র উপরে গেলে 10 কম।
25, 30, 50, 50,
দেখি দেখি।
এগুলো সব বিলের মাছ।
30, 35,
পাবনা এলাকার বিভিন্ন বিল আছে, সেই সব বিল এলাকার মাছ।
45, 45, 1 2 3 টান দাও।
হ্যাঁ হ্যাঁ
50, 60, 60, 65, 70, 75, 80, 95, 600, 615, 20, 25, 30, 50, 50।
55।
হেনে নাবা রাখো। 55, 55, 60, 60, 60, 60, 65, 70, 70, 75, 80, 80, 685, 85, 90, 90, 90।
বিলের মাছ আসছে, বিলের মাছ।
ওই জায়গায় নামা, ওই জায়গায় নামা রাখ, নামা ওই
হ্যাঁ, সব বিলে মাছ চলে আসে।
কোন বিলের ভাই এগুলো?
রাখো। কয় এগুলা কও।
এ সত্রার সত্তর
হ্যাঁ,
75 দাও। এটা কও তো, এটা কও, এটা কও।
মামা 300।
কও 300, 350।
কয়টাতে বিভিন্ন শ্রেণীর মাছ হয়। আর এদিক থেকে যদি আরেকটু সামনের দিকে চলে যাই আমরা, মানে এটা গোটা রাস্তা জুড়েই মাছের বাজার বসে। আপনারা বিভিন্ন শ্রেণীর মাছ পাবেন এখানে, বিলের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, চাষের মাছ, হরেক জাতের মাছ পাবেন। শিং এবং ট্যাংরা, এগুলো কি চাষের ভাই? চাষ এগুলো বিলের? বিশাল বিশাল ট্যাংরা তো, ট্যাংরা বলছি, শিঙি তো আছে। ওরে বাবা, শিঙির সাইজ কি একটা। হ্যাঁ, এগুলো কেজি কত ভাই? 700 টাকা। মাশাআল্লাহ, দামটা অনেক সুন্দর, যেমন মাছের চেহারা সুন্দর, দামটা অনেক সুন্দর। এই সময়ে পাবনার বিভিন্ন বিলে অনেক শ্রেণীর মাছ হয়, কারণ এই বর্ষাকালটা বিল অঞ্চলগুলোর জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। এদিকে মাছ কাটিং হয়, যারা বড় বড় মাছ কিনবে, রুই, বোয়াল ইত্যাদি ইত্যাদি, তারা এসব জায়গায় কাটিং মানে সার্ভিস আছে। চলুন সামনে যাই, আর কি কি মাছ দেখা যায় শেষ পর্যন্ত যাই। কোথাকার মাছ ভাই?
কত করে দেখি একটু সরান। রুই কত করে?
450।
450। খুচরা বাজারে দেখি ইলিশ কত, ওখানে তো পাইকারি দেখলাম। মামা ইলিশ কত করে? বিশাল সাইজের ইলিশগুলো 2200 টাকা। একটা কতটুকু ওজন হবে?
1.5 কেজি 1 কেজি 600 গ্রাম।
কোথাকার ইলিশ এগুলো? বরিশাল। ওগুলো হচ্ছে এগুলোর কালার ভিন্ন রকম লাগছে। এটা বড় সাইজ না? ও এটা ছোট সাইজ। এগুলো কত? 1900 টাকা। আর এই যে জাটকা শ্রেণীর মাছগুলো 850 টাকা। এটার একটার ওজন কত?
3 কেজি আসবে,
হ্যাঁ 300,
3 কেজি।
তিনটাই কেজি হবে। আচ্ছা ওকে। এখানে সম্ভবত একটা ঘের আছে মাছের। হ্যাঁ একটা ঘের গোটাটাই, একটা না দুইটা তিনটা আছে ঘের এখানে। মাঝখান দিয়ে ঘেরা আছে, তাই বলা হয় ঘেরা। আর এই ঘেরার মধ্যে মাছ চাষ হয়। যখন পাবনাতে বন্যা হয় এইসব জায়গার মাছ ছড়িয়ে ছড়িয়ে যায়, আর এগুলোই চলে যায় বড় বড় বিলে, তখনই বলে এটা বিলের মাছ। আসলে সব মাছের জন্মস্থান কিন্তু ঘেরে থেকে হয় বা নদী থেকে হয়। সেগুলো যখন বন্যার পানিতে প্লাবিত হয়, ওভার ফ্লাডেড হয়, তখন বিলে আসে, সেগুলোকে বলা হয় বিলের মাছ।
লিটারে যায় একটা 50 গ্রাম ওকে বাইসে দেওয়া যাবে ম্যাডাম। দে দুই একটা দে।
দেন বাইসে নিচে নিয়াত করছে, আপনি দিবেন না কেন?
কোন হচ্ছে ওটা 1000 টাকা। না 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 না, এটা একটা সব কি দেওয়া যাবে ভাইসে?
নিয়াত করছে, আপনি নিয়াতটা রাখবেন না সকালবেলা? দেন। কেজি কত এগুলো ভাই?
কেজি 600 টাকা বেশি।
600 টাকা। মাশাআল্লাহ। কোন বিলের মাছ ভাই?
তা বাঘাবাড়ি নেবে।
বাঘাবাড়ি। সব চাষিরা তো বাজারে আসে না, এক একজন আসলে সার্ভিস দিতে হয়, নাহলে ওনারা কিন্তু ওনাদের পুরুষদের আর পাঠাবে না, ঠিক আছে?
ঠিকই আছে স্যার, এটা ঠিক আছে।
দেখেন অধিকাংশ পুরুষ মানুষ এখানে, 90%, 99%। মহিলা কই নাই তো। এগুলো কত ভাই এগুলো?
মহিলা আসবে না, ওটা 1200 টাকা কেজি।
এই এত ছোট ছোট মাছ 1200 টাকা, কি কন?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 কাটা।
এইটা খুব টেস্টি মাছ, কাটা বাতাসি।
হ্যাঁ,
আপনারা তিন কাটা বলেন, আমরা বলি কাটা বাতাসি।
কাঁচা বাতাসিও বলে, 3 কাটাও বলে, সব।
এটা কি নদীর ইলিশ?
হ্যাঁ, কাঁচা
এইটার মাছ নাম আলাদা আঙ্কেল।
বউ মাছ কয়,
এটা বউ মাছ, দাড়ি মাছ, রানী মাছ। ইলশা কত? ইলশা?
সেটা 850 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
বেতল মাছ।
একদমই গুড়া মাছ। কেমন আছেন? আর গুড়া মাছের দাম কত বলেন?
গুড়া মাছ এটা হলে গান 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ
এটার মধ্যে কি কি আছে? মায়া মাছ, পুঁটি মাছ, চান্দা মাছ, আরও বিভিন্ন শ্রেণীর মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিশে নি।
এটা হলো 80 টাকা কেজি। আর এই মালটা
এটা হলে গান 120 টাকা পোয়া।
120 টাকা পোয়া।
হ্যাঁ, বড় বড় মৌসি, বড় বড় চিংড়ি।
এটার করে দাম করে আবার দাম বেশি হয়ে গেল কে?
এটা তো চিংড়ি মিংড়ি মিশে নে, গাদি চিংড়ি।
চিংড়ি মিংড়ি মিশানো আছে, মানে চিংড়ি মানে দু একটা চিংড়ি আছে, এই জন্য দাম বাড়িয়েছে।
এ চিংড়ি তো 200 টাকা পোয়া বিক্রি হয়। অনেক আছে, দেখেন অনেক।
ও আচ্ছা। আর এইটা তো খুবই ভালো লাগছে, মায়া মাছ, ময়া।
হ্যাঁ, এটা খালি মায়া।
ময়ার বাচ্চা কত করে এগুলো?
এটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। কিন্তু যে ছোট মাছ, বাড়ির যারা মাছ কুটে বা বাঁচে তাদের ভালোই কষ্ট হয়ে যাবে এইটা বাঁচতে।
এটা সুস্বাদু।
অবশ্যই সুস্বাদু। সূর্যটা একটু উপরে উঠে যাচ্ছে ধীরে ধীরে, আমরা একটু ধীরে ধীরে শেষের দিকে চলে আসছি।
আপনি কই আমি বলছি মারাই রয়েছে।
এই তো সুন্দর মাছ পাইছি একটা। এটা পোয়া কত ভাই?
কেজি 100 টাকা।
কেজি 100 টাকা। এর তো কিছু বাচ্চা টাচ্চা নাই।
2 গ্রাম কম হয়।
ও এইটা হচ্ছে খুবই টেস্টি মাছ।
এই দাও 600।
এটা কত কেজি ভাই?
এটা কেজি 800 ভাইয়া।
800।
জি, 200 টাকা পোয়া।
কোন বিলের মাছ?
এটা ধলাই নদীর মাছ।
ধলাই নদী।
জি,
নদী থেকে অল টাইম মাছ হয়?
অল টাইমে মাছ হয়, হ্যাঁ ভাইয়া, দেখা যাবে।
সবসময় গেলে দেখা যাবে মাছ? ধলাই নদী কোন দিকে, কত দূর?
এই শাহজাদপুর বাঘাবাড়িতে, বাঘাবাড়ির থেকে প্রতি মাসা লাগবে গাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, বাঘাবাড়ি ধলাই নদী।
জি, ধলাই নদী।
এগুলো হচ্ছে চাষের মাছ। এই বড় বড় রুই কত করে ভাইয়া?
রুই 500 টাকা কেজি, 3 কেজি 3.5 কেজি ওজন।
500 টাকা কেজি। না বেচা কেনা ভালোই তো হয় আপনাদের এখানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাছ তো সব পুরা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এ মাছ পাও কিছুই হবে না, আরো লাগবে।
আরও লাগবি কি? পানির মধ্যে থেকে নিয়ে আসবেন আবার বসি দিয়ে ধরে ধরি।
ভাই নেই মাছ,
নেই মাছ নেই। তো ইলিশের বাগান দিয়ে বসে রয়েছেন। মালটা কেজি কত?
নেবেন আপনি গ্লাস কাপ নেবেন না রুই নেবেন?
1500 টাকা। মাশাআল্লাহ। ইলিশ তুমি কি থামবা না বাবা, এত দাম কেন তোমার? মাছের লোকজন আরো আসছে, ব্যবসায়ীরা। তো আমরা শেষ প্রান্তে চলে আসছি প্রায় মাসুম বাজারের, পাবনার one of the best famous and সুন্দর জায়গা এই আমার কাছে মাসুম বাজার, কারণ আমার এখানে আসলে অনেক ভালো লাগে আজ, কারণ আমি আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাই। এই মাছটা খুবই ভালো লাগছে। এটা সম্ভবত বিলের মাছ। এই যে লাইখর মাছ আছে, লাইখর মাছ আছে, কাইকলে মাছ আছে, গুচি, তারপর আছে শিঙ্গি, various types of fish in this ঝুড়ি বাস্কেট। যাই হোক, আমি প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আমি এখান থেকে যতটুকু তথ্য সংগ্রহ করলাম, ধলাই নদীর পশ্চিম পাড়ে বাঘাবাড়িতে যেতে হবে এবং গজনার বিলে যেতে হবে, তাহলে এই মোটামুটি কিছু ভিডিও অর্জন করা যাবে। আমি এখন বাসায় চলে যাবো, বাসায় গিয়ে ধলাই নদীতে যাওয়ার চেষ্টা করব। তো চলুন যাই। Thank you সবাইকে কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।